নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে Macher Dimer Bora Recipe নিয়ে এসেছি। এখন প্রচুর মাছের ডিম হয়েছে, একদম টাটকা ডিম নিয়ে এসেছি। এখানে দুশো গ্রাম ডিমটা নিয়েছি মাছের। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি এটাকে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন, যদি একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যদি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা। পাঁচ মিনিট পর এখানে আমি একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এর ছ সাতটা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, যেহেতু একটা ঝাল নেই। আর দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ। আর এখানে চাল, আতপ চাল আর বাদাম বেটে দিয়ে দিয়েছি তিন চামচ। তারপর এরমভাবে ভালো করে চটকে চটকে ডিমটাকে মেখে নেব। এরমভাবে চার থেকে পাঁচ মিনিট ভালো করে মাখবো। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে, এটা মাখা হয়ে গেছে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে একদম লো করে দেবো, দিয়ে আস্তে আস্তে করে ছাড়বো। এমনি মাছের ডিম ফোটে, সেজন্য গ্যাসটাকে এমনিতেই কমাতে হবে। আর যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কী হবে, ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা লাল হয়ে যাবে। ওই জন্য ফ্লেমটা একদম আস্তে আস্তে দিয়ে ভাজতে হবে। দেখুন উল্টে পাল্টে দিচ্ছি। এটা খেতে দারুণ, একবার করে দেখবেন। সন্ধ্যাবেলা তো লাগিয়ে গরম গরম ভাতের সাথে এরকম ডিম ভাজা আর ডাল থাকলে আর কিচ্ছু লাগবে না এখন। দেখুন হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো আবার ওরমভাবে তেলে দিয়ে বাকিগুলোকেও ভেজে তুলে নিচ্ছি। উল্টে দিলাম। যেহেতু আতপ চাল আর বাদাম আছে সেই জন্য খুব মুচমুচে হবে এবং অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। বাকিগুলো তুলে নিলাম। বন্ধুরা, আমাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আমরা তো বাড়িতে বানান, একবার এরমভাবে বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই মিলে আনন্দ করে খাবেন।